আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন গ্রামের গায়ে হলুদ কিভাবে করা হয় সেগুলো আপনারা দেখতে পারবেন। সে পর্যন্ত সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আজকের ভিডিও। এই যে দেখেন, আমি চলে যাচ্ছি গায়ে হলুদের ডালা, পিঠা এগুলা নিয়ে চলে যাচ্ছি বউয়ের বাড়িতে দেওয়ার জন্য। আজকে যেহেতু গায়ে হলুদের রাত, এজন্য আমরা এগুলা নিয়ে চলে যাচ্ছি। গায়ে হলুদের কাপড়, ডালা এগুলা নিয়ে চলে যাচ্ছি নতুন বউয়ের বাড়িতে পাঠানোর জন্য। আমরা অটোতে চলে যাচ্ছি। দেখেন, আমি, আমার ছেলে সবাই আছে এখানে।
এই যে আমরা এই বউয়ের জন্য হলুদের এই যে জিনিসপত্র নিয়ে যাচ্ছি, সাথে আছে আমাদের আয়ান বাবা। আয়ান বাবা, আমরা অটোতে আছি। এই আয়ান বাবা, আমরা যাচ্ছি অটোতে, অনেক লাড়া।
আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন বিকালেই পৌঁছে দিব। এই যে জিনিসগুলা দেখলেন আমার হাতে, এগুলা পৌঁছে দিব। এই দেখেন হলুদের ডালা, এগুলা সবগুলাই পৌঁছে দিব। আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে গেট, নতুন গেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বাড়ির প্যান্ডেলটা, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে দেখেন, আমাদের বাড়িতে ঢুকতে যে ঝাড়বাতি লাগিয়েছে, ঝাড়বাতি আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। প্যান্ডেলটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। এখন ভিতরের দিকে যাচ্ছি, ভিতরে গায়ে হলুদের প্যান্ডেলটা আপনাদেরকে আমি দেখাবো। যারা লাইক করতে ভুলে গেছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি গায়ে হলুদের প্যান্ডেল কেমন হয়েছে সবাই জানাবেন। আর এই যে দেখেন, জামাইয়ের সামনে যে জিনিসগুলো সাজানো হয়েছে এগুলো সব জামাইয়ের সামনে থাকবে গায়ে হলুদের। জিনিসগুলো দেখতে কেমন সুন্দর হয়েছে সাজানো, সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক কিছু এখানে সুন্দর করে সাজানো হয়েছে, সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আজকে ভিডিওটা তেমন বড় করছি না, পরবর্তীতে গায়ে হলুদের নেক্সট ভিডিও আরেকটা আসবে, সে পর্যন্ত সবাই সঙ্গে থাকবেন, অপেক্ষায় থাকবেন।
জায়ান রে পাঞ্জাবি পরাও, আয়ান পাঞ্জাবি পরছে, জায়ান রে পরাও,
কেমন লাগতেছে আপনাদের কাছে কমেন্টে জানাবেন সবাই।
জায়ান রে পাঞ্জাবি পরাও।
এই যে দেখেন এখানে অনেক কিছু আছে।
দাঁড়াও দাঁড়াও, বাইরে না, বাইরে না, দাঁড়াও। কোন ভিতরে?
আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফিজ।